হ্যালো গাইজ, দেখছো ভিডিওটা? এটা আমাদের সেই শিরকাবাদের ফেমাস হেলার দোকান। এটা হচ্ছে ঘুগনির লাইন। ঝাড়ে ঘুগনি খাও, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকার ঘরে নিয়ে যাও, ঝাড়ে মুড়ি খাও। তোমরা এসে এখানে খাইয়ে যাবে। নটার সময় আসতে হবে, নাহলে দশ মিনিটে শেষ হয়ে যায়। এটা বসে খাবারও সুবিধা আছে, আর নিয়ে যাওয়ারও সুবিধা আছে। নিয়েও যেতে পারো আর বসেও খেতে পারো। একবার খাইয়ে গেলে তোমাকে বারবার আসতে হবে। তোমরা তো চলে আইসো একবার, তাহলে ট্রাই করে দেখো। কাউকে সুঝালেই হবে খেলার দোকান কোথা আছে, বলে দিবে। একদম ভাইরাল দোকান বটে এটা। তাহলে আসে এখানে একবার টেস্ট করে যাও।